আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন খবর নিয়ে, মানে নতুন একটা ছবির কাহিনী নিয়ে, একটা স্মৃতি নিয়ে। তো আপনারা হয়তো ভাবছেন যে ঘরের মধ্যে চশমা কেন? <laughs> আসলে প্রিয় ভাই বোন, আমরা শিল্পী তো, ওই জন্য দেখেন না মাথায় ব্যান্ড, চশমা, ঘর থেকেও চশমা পরে না, একটু দেখতে ভালো লাগে, আর্টিস্টিক ভাব থাকে। আর এতই গরম পড়েছে সেজন্য স্যান্ডো গেঞ্জি পরেছি, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে যে ছবিটার কথা বলবো আমি, এটা মান্না ভাই নায়ক ছিল, মান্না ভাইকে নিয়ে এই স্মৃতিটা আছে। তো এইটা গতকালকে আমাকে একজন বলল যে যতই ছবি করেছেন ভাই আপনি, কিন্তু একটা ছবিতে ছোট্ট পার্ট ছিল, কিন্তু পুরো ছবির মধ্যে আপনি আছেন, সেই ছবি বাম্পার হিট ছবি হয়েছিল। তা আমি বললাম কী ছবির নাম বলেন? বললো শান্ত কেন মাস্তান। সত্যি বলেছে, কারণ বাংলাদেশে প্রথম শান্ত কেন মাস্তান ছবিতে মান্না ভাই আমার হাত ছিঁড়ে ফেলে, একবারে মারতে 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 লাস্টে হাত টেনে ছিঁড়ে ফেলে এবং আমাকে মেরে ফেলে। আমি দুই তিনটে মাত্র সিনে পাঠ করেছি। এ ছবির ডিরেক্টর ছিল মন্তেজুর রহমান আকবর ভাই, আর ছবিটা প্রযোজনা মানে প্রডিউসার ছিল আমাদের ফাইট ডিরেক্টর আরমান ভাই। ওই সময় বাংলাদেশে অনেক বন্যা হয়েছিল, তার মধ্যে সে অনেক লাভবান হয়েছিল এবং মানে বলতে গেলে আমাদের আরমান ভাই ফাইট ডিরেক্টর থেকে অনেক বড় লোক হয়ে গেছিলো। আর মজার কথা কি জানেন প্রিয় ভাই বোন, এই ছবিতে কেউ কিন্তু আমরা এক টাকাও নিয়েছিলাম না, কোনো নায়ক, মান্না ভাই নায়ক না, নায়িকা না, ফরিদি ভাই না, আমি না। কিন্তু ছবিটা রিলিজ হওয়ার পরে যখন সুপার সুপার বাম্পার হিট হলো, তখন আমাদের সবাইকে টাকা দিয়েছিল। তা আমাকে আকবর ভাই বললো যে ড্যানি সাহেব, আমাকে মজা করে ডাকে, ড্যানি সাহেব আপনার একটা ছোটো পার্ট আছে দুই সিনের তিন সিনের, করবেন? আমি বলছি, করবো ভাই, আপনি এক সিন হলেও করবো আমি। বললো যে এই ছবিতে কিন্তু দুইটা সিন আছে, দুইটা বা তিনটা, কিন্তু আপনাকে একবার ইচ্ছা মতো আপনি করবেন। আমি ঠিক আছে ভাই। প্রথম সিন নাসরিনের সাথে, যে নাসরিন কলেজে যাচ্ছে, রিক্সা থেকে বান্ধবী কিনে আমি হাত ধরে টান দিয়ে বলে আপনি ইচ্ছে মতো করেন আপনি। তখন আমি গান বললাম একটা, কী গান জানেন? বাংলাদেশের সুপার হিট ছবির একটা গান, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, এই জ্যোৎস্না তুমি আমাকে ফাঁকি দিয়েছো কেন, নেমে এসো, আমাকে ভালোবাসো, আমি তোমাকে বিয়ে করবো। মানে জোর জবরদস্তি ভিলেনরা যেটা করে। ছেলে ছিল নায়ক মান্না ভাইয়ের বোন ছিল নাসরিন, তাকে অপমান টপমান করে রিক্সা থেকে টান দিয়ে করি, পরে যা মান্না ভাইয়ের কাছে খবর দেয় শান্ত কেন মাস্তান, মানে মান্না ভাই এখান থেকেই শান্ত থেকে মাস্তান হয়ে গেল। সে ছিল একজন কলেজের শিক্ষকের ছেলে, ভদ্র ছেলে ছিল, সেখান থেকে সে সন্ত্রাসী হয়ে গেল। যে বোনকে যখন আমার অপমান করেছে এটা সহ্য করতে পারেনি, এসে এমন মার মারছে, আর ভাই বোন এমন ফাইট কলেজের মানে অনেক সব শিক্ষক ছাত্র, তার মধ্যে আমাকে মারতে মারতে লাস্টে হাত ধরে টেনে ছিঁড়ে ফেলে। এটাই বাংলাদেশের প্রথম একটা ছবি যে হাত টেনে ছিঁড়ে ফেলেছিল মান্না ভাই আমাকে এবং মেরে ফেলেছিল। আমি নাই ছবিতে দুই তিনটা সিনের পার্ট করেছিলাম, কিন্তু পুরো ছবির মধ্যে আমি আছি, কারণ ওই যে ফরিদি ভাই ছোটো ভাই, ফরিদি ভাই প্রতিশোধ নেওয়ার জন্য পুরো কাহিনী কিন্তু আমার প্রতি চলে আর কি। সেজন্য ছবিতে দুই তিনটা সিনের পার্ট থাকলেও কিন্তু খুব ভালো পার্টটা ছিল, মানে পুরো ছবির মধ্যে আমি আছি। আর ছবিটার কাহিনীটা এত সুন্দর ছিল শান্ত কেন মাস্তান মান্না ভাইয়ের। তো অনেক অনেক সুপারহিট হয়েছিল। তো যাই হোক, বর্ষার সময় তারপরে। তো প্রিয় ভাই বোন, এরকম আর একদিন আর একটা কাহিনী নিয়ে আমি আসবো বা স্মৃতি নিয়ে। আজকে মান্না ভাইয়ের সাথে কাহিনীটুকু বললাম। আর দর্শকরা আমাকে এই ছবিটা রিলিজ হওয়ার পরে সবাই বলতো আপনার হাত দেখি দেখি হাত আছে নাকি, মানে মনে করতো হাত নাই, এটা তো টেকনিক্যাল শর্ট নিত আমাদের। কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল, হাত ছেঁড়ার পরে যে আমাকে মারছিল, এই হাতটা তো পুরো পিছনের দিক নিতে হয়, একবার পিছনের দিকে এবার নিয়ে বাইরে হাতটা শুধু ঝুলে, একটা ফোলাতা শার্টের হাত ঝুলে। তো যাই হোক, এটা টেকনিক্যালি শর্ট এগুলো। তো সবাই খালি বলতো আপনার হাত দিকে হাত আছে হাত আছে, এটা বলতো আর কি। তো ইনশাল্লাহ আপনারা ওয়েট করেন, আমি আরও কোনো একটা নতুন এই ধরনের স্মৃতি নিয়ে আসবো আপনাদের সামনে, যে কোনো নায়ক বা নায়িকা নিয়ে। আর এটা কিন্তু বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন, ভুলবেন না প্রিয় ভাই বোন, তাহলে কিন্তু আমি আরও উৎসাহিত হব, আরও ভিডিও আপনাদের সামনে, আরও স্মৃতি আমি আপনাদের ভিডিও করে ছাড়বো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।